Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, আজকে যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের জন্য অসাধারণ একটা নিরামিষ এঁচোড়ের রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই মাংস দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খেতে পছন্দ করো, আমরাও পছন্দ করি, করে থাকি। কিন্তু আজকে সম্পূর্ণ নিরামিষ একটা এঁচোড় রান্না করে দেখাবো, তাই ভাবছি তোমাদের সঙ্গে আমি এই রেসিপিটা শেয়ার করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁঠালটাকে কেটে নিচ্ছে আমার কর্তাবাবু, হাতে গ্লাভস গ্লাভস পরে একদম মনে হয় যুদ্ধ সাজে সজ্জিত হয়েছে। কিন্তু সেখানে ফেলোর হয়ে পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে যে বটিতেই করে নিচ্ছে। কিভাবে পিছনটা ছাড়িয়ে নিচ্ছে আর শ্বাসগুলোকে, মাংসগুলোকে আলাদা করে নিচ্ছে। দেখো, এবার এই এঁচোড়েই দেওয়ার জন্য একটা ফুলুরি বা ফুলকি বানিয়ে নেব। সেটার জন্য আমার প্রয়োজন দুই চামচ বেসন এবং এক চামচ চাউলের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে আর নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি একটা সফট do করে নেব। ডোটা যত নরম হবে ততই কিন্তু ফুলকিগুলো বা ফুলুরিগুলো নরম হবে। এবার কড়াইতে তেল দিয়ে, একটু ডুবো তেলে হলে ভালো হয়, আমি কম কম তেল দিয়েই করেছি, এই তেলেই রান্না করে ফেলবো। সমস্ত ফুলুরিগুলো বা ফুলকিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকিগুলো দিয়ে আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে কিছুক্ষণ নেড়ে নিব। তারপর উল্টে পাল্টে একটা ব্রাউন কালার যখন চলে আসবে তখন ফুলকিগুলো নামিয়ে নেব। এবার ফ্রাই প্যানে রান্না করব। ওই ফ্রাই প্যানে পুরো তেলটা দিয়ে দিচ্ছি, সাথে ছোটো ছোটো টুকরো করে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা তেজপাতা দু টুকরো করে, এলাচ, দারচিনি সাথে পরিমাণ মতো। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। পাশের চুলে দিয়ে দিয়েছি এঁচোড়। আমি অল্প করছি, পুরো এঁচোড়টা করছি না। সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আর এদিকে আলুটাও ভেজে নিচ্ছি। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একসাথে সমস্ত উপকরণ ভালো করে একটু ভেজে নেব। ওদিকে এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা চালনিতে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে জল ঝরিয়ে নেব। আর এদিকেও আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মশলা তৈরি করে নেওয়ার পালা। আমি আমি এখানে এক চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা নিয়েছি, আর সাথে দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে মোটামুটি নেড়ে চেড়ে একটা মশলা তৈরি করে রেখেছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে এঁচোড়গুলো দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরেই ফুলকিগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলাটা ঢেলে দিলাম। মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিব। যেহেতু এঁচোড়গুলো সিদ্ধ তাই একটু সাবধানে চিন্তাভাবনা করে জল দিতে হবে। আর এখানে দেখো কিশমিশ ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। ফুলকিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অবশ্যই এটা রান্না করতে হবে, দেখতে হবে ফুলকিগুলো সিদ্ধ হয়েছে কিনা, একটু নরম হয়েছে কিনা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা দেখছো আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো। আর এদিকে আমি দেখো কাঠবাদাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি পেস্ট করে এই নামানোর আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, হয়ে গেছে কিন্তু আমার মজাদার নিরামিষ কাঁঠালের এঁচোড় রেসিপি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর পরবর্তী পর্যায়ে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক চলে আসবে। সেই পর্যন্ত ভালো থেকো সবাই, টাটা।